মাত্র এক বাটি ময়দা আর চিনি দিয়ে অসংখ্য লেয়ারযুক্ত খাস্তা মুচমুচে গজা। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো খাস্তা মুচমুচে গজা বানিয়ে। আর এই গজাটা এতটাই সুন্দর হয় যা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। আমি এখানে প্রথমে একটা থালা নিয়েছি আর দেবো এখানে এক বাটি ময়দা। এক বাটি ময়দা বলতে এখানে 200 গ্রাম ময়দা আছে। এর সঙ্গে দেব এক চিমটে নুন আর সাদা তেল দেব ঠিক 2 টেবিল চামচ। এখানে কিন্তু তেলটা খুব বেশি দেব না, খুব সামান্যই তেল দেব। এরপরে ভালোভাবে ময়ানটা করে নিতে হবে। এটা আমার ময়ান করা হয়ে গেছে, দেখুন মুঠো করে দেখাচ্ছি, একদমই কিন্তু ঝুরঝুরে আছে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই মিষ্টিগুলো এতটাই মজার হয় বন্ধুরা, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বিশেষ করে যারা একটু অল্প মিষ্টি খেতে ভালোবাসে তারা তো খুবই পছন্দ করবে। এটা আমার মাখানো হয়ে গেছে। সাধারণত আমরা বাড়িতে যেমন রুটির ডো বানাই ঠিক তেমনই কিন্তু এটা বানাতে হবে। এরপর এটাকে রেস্টে রাখবো 15 মিনিটের মতো। আর এদিকে একটা বাটি নেব, একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য এখানে দিয়েছি প্রায় 2 চামচ ময়দা আর এখানে 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে একটু হালকা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘনও না, আবার একদমই হালকা না। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। এরপরে বানিয়ে নেব চিনির শিরা। আমি এখানে একটা বাটির মাপ করে দিয়েছি চিনি, মানে যতটা চিনি নেব যে বাটির মাপ করে ঠিক সেই বাটির মাপ করে কিন্তু এক বাটি জল দিতে হবে। এরপরে চিনি শিরাটা বানিয়ে নেব। এখানে কোনো রকম একতার বা তুতার না, চিনি বলক আসার পর আবারও 2 মিনিট ফুটিয়ে নিলেই হবে। এখানে কিন্তু বলকটা এসে গেছে। এরপর এখানে 3টে এলাচ দেবো, এলাচগুলোকে ফাটিয়ে দেবো। এলাচটা দিলে এর গন্ধটা দারুণ আসবে। আর এটা দেখেও কিন্তু বন্ধুরা বুঝতে পারছেন এটা একটু ঘন চিটচিটে হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখাচ্ছি। এটা আমার হয়ে গেছে, এক সাইডে সরিয়ে নেব। আর এদিকে ময়দার ডোয়ের থেকে ঢাকনাটা খুলে নেব, আবারও হালকা হাতে একটু মেখে নেব। আপনারা তো বন্ধুরা অনেক ধরনের খাস্তা মিষ্টি খেয়েছেন, একবার ঠিক এই মিষ্টিটা বানিয়ে দেখুন। এই মিষ্টিটা যে এতটাই সুন্দর হয়, না বানালে হয়তো বিশ্বাসই করতে পারবেন না। এরপর এগুলোকে লিচি কেটে নেব। লিচিগুলোকে খুব বেশি বড় করে কাটবো না, একটু ছোট করেই কেটে নিচ্ছি। সবগুলো লিচি কেটে নিয়েছি আর লিচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এরপর এটাকে ঠিক রুটির মতো করে বেলে নেব।
তবে এটাকে রুটির থেকে যতটা সম্ভব হালকা করে বেলে নিতে হবে। আর আমি এখানে প্রথমে একই রকমভাবে 5টা রুটি বেলে নেব। আর রুটিগুলোকে কিন্তু একদমই হালকা করে প্রথমে বেলে নিতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা হালকা। আপনারা কিন্তু দেখেও বুঝতে পারছেন বন্ধুরা যে কতটা হালকা করে রুটিটা বানিয়েছি। প্রথমে একটা রুটি নেব, এরপরে আগের থেকে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ব্যাটারটা ভালোভাবে রুটির গায়ে লাগিয়ে নিতে হবে। এরপরে আরও একটা রুটি নিয়ে ঠিক আর একটা রুটির উপরে দিয়ে দিতে হবে। আমার রুটিগুলো কিন্তু খুব সমান না, যার ফলে ভালোভাবে চারদিকে টেনে টেনে সমান করে নিচ্ছি। একই রকমভাবে ব্যাটারটা লাগিয়ে নেব। এইভাবে আমি মোট 5টা রুটি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু 6টা 7টা আপনারা দিতে পারেন। এরপরে হাত দিয়ে একটু চাপ দিয়ে হালকা করে নেব। এরপরে একদম রোলের মতো করে মুড়ে নিতে হবে। যতটা সম্ভব এটা কিন্তু টাইট করে মুড়ে নিতে হবে। এটা কিন্তু বানানো খুবই সহজ। অনেকে হয়তো ভাবছেন বন্ধুরা খুবই ঝামেলা, কিন্তু এটা কোনো রকম ঝামেলা ছাড়াই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর খাস্তা মুচমুচে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন। একবার বানিয়ে কয়েকদিন কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারবেন। এরপরে ছুরির সাহায্যে কেটে নেব। আমি দু সাইডে কিছুটা অংশ বাদ দেব, এগুলোকে পরে একই রকমভাবে কিন্তু বানিয়ে নেব। দেখুন আমার এখানে সবগুলো কাটা হয়ে গেছে, আমি সবগুলোই সরিয়ে রেখেছি। মাত্র একটা লিচি নেব, নিয়ে হালকা হাতে এটাকে চাপ দিয়ে নেব। এখানে কোনো রকম বেলাবেলি ঝামেলা করতে হবে না, জাস্ট হালকা হাতেই চাপ দিলে কিন্তু হয়ে যাবে। এখানে একটা হয়ে গেছে, সরিয়ে রাখবো, আর একটা করছি। দেখুন হালকা হাতে চাপ দিলে কিন্তু হয়ে যাচ্ছে খুব সহজেই। আর আমি এখানে একই রকমভাবে বেশ কতগুলো করে নিয়েছি। এগুলোকে ভাজবো সাদা তেলে, এর জন্য কড়াইতে আগের থেকেই তেলটা দিয়ে রেখেছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু তেলটা গরম করলে হবে না, হালকা গরম হবে। এই সময় তেলের উপরে একটা একটা করে ছেড়ে দিতে হবে। এগুলোকে ভাজতে গেলে একদম কম আঁচে রেখে ভাজতে হবে। একদম কম আঁচে রেখে ভাজলে এগুলো কালারটা কিন্তু একদমই নষ্ট হবে না আর ভীষণই খাস্তা মুচমুচে হবে। আমি কিন্তু এগুলোকে বাদামি করে ভাজবো না, একদম কম আঁচে রেখেই ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এগুলোকে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা ঝাঁঝির সাহায্যে থালায় নামিয়ে নেব। আর একই রকমভাবে আমি এখানে সবগুলো খাস্তাই কিন্তু ভেজে নেব।
দেখুন বন্ধুরা কতটা সুন্দর খাস্তা হয়েছে, আর এটা কিন্তু দেখেও আপনারা বুঝতে পারছেন। এরপরে এগুলোকে দেব চিনির শিরায়। আগের থেকে যে চিনির শিরাটা বানিয়েছিলাম চিনির শিরায়, আর চিনির শিরায় দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রাখতে হবে না, জাস্ট একবার উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। আর একসঙ্গে খুব বেশি দেব না, 5টা দেব। দিয়ে উল্টে পাল্টে তুলে নিতে হবে এই খাস্তা মিষ্টিগুলো। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন, যা পরিবারের সবাই খুব পছন্দ করবে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। একই রকমভাবে কিন্তু আমি সবগুলো মিষ্টি চিনি শিরার থেকে তুলে নিয়েছি। আর দেখো বন্ধুরা বুঝতে পারছেন, উপরে রসালো আর ভিতরে কিন্তু খাস্তা। দেখতে যতটাই সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু তার থেকেও সুস্বাদু হয়েছে। শব্দ শুনেও বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা সুন্দর খাস্তা হয়েছে। একই রকমভাবে আর একটাও ভেঙে দেখাচ্ছি। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। আজকের মিষ্টি রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আজকের মতো নমস্কার।